হ্যালো বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওতে আমি আলোচনা করে নিব বাংলা আবাস যোজনার যাদের যাদের PwL লিস্টে নাম রয়েছে তাদের নিয়ে। তো বন্ধুগণ, আপনারা হয়তো শুনে ফেলেছেন যে আপনাদের বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা জানুয়ারি মাসে ঢুকতে চলেছে। আর জানুয়ারি মাসের মধ্যে প্রথম সপ্তাহের পর থেকে টাকা দেওয়ার প্রসেসিংয়ের কাজ কিন্তু চালু করে দেওয়া হবে। বন্ধুগণ, অনেক কেউ আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যাদের যাদের লিস্টে এবার নাম নয় তারা নতুন করে কবে ফর্ম ফিল আপ করতে পারবে সেই নিয়ে কিছু আমাদের জানান। এবং অনেক ব্যক্তি আছে যারা দু হাজার আঠারো সালে যখন ফর্ম ফিল আপ চলছিল বাংলা আবাস যোজনার, তখন তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেননি। তাহলে তারা কিভাবে ফর্ম ফিল আপটা করবে এবং কখন থেকে আবার নতুন করে ফর্ম ফিল আপ নেওয়া হবে। এবং তার সঙ্গে আরও একজনা কমেন্ট করেছিলেন যাদের মোবাইলে কমপ্লেন করেছিলেন তাদের বাড়ি কখন দেওয়া হবে এবং তাদের টাকা কখন দিবে, এই বিষয় নিয়ে আপনাদের কিন্তু মতামত রয়েছিল। তো বন্ধুগণ, সকল প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিয়ে দিব। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক ভিডিওটা। বন্ধুগণ, আমি আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি যে যারা যারা নতুনভাবে ফর্ম ফিল আপ করতে চাইছেন তারা কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে ফর্ম ফিল আপটা করতে পারবেন। তবে একটা শর্ত রয়েছে বন্ধুরা, সেই শর্তটা হচ্ছে শুধুমাত্র দুস্থ মহিলারা সেই ফর্ম ফিল আপটা করতে পারবেন, তাছাড়া অন্য কেউ করতে পারবেন না।
দুস্থ সংখ্যালঘু মহিলাদের জন্য প্রায় দু লক্ষ ষাট হাজার বাড়ি আলাদা হয়েছে। এটাতেও খরচা হয়েছে দু হাজার পাঁচশো কোটি টাকা।
কারণ বাংলা আবাস যোজনার যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পটা এখন বন্ধ রয়েছে, সেটা কিন্তু এখন চালু হয়নি। সুতরাং আপনারা এখন নতুনভাবে সমস্ত মানুষ অ্যাপ্লাই করতে পারবেন না, শুধুমাত্র মহিলারা করতে পারবেন। আরেকটা প্রশ্ন বন্ধুরা, যেটা আপনারা করেছিলেন আমাকে, সেটা হচ্ছে আপনারা যে মোবাইল দিয়ে কমপ্লেন করে নাম লিখেছিলেন সেই টাকাটা কবে পাবেন? তো বন্ধুরা, যারা যারা মোবাইল দিয়ে কমপ্লেন করেছেন তার কিন্তু তথ্য এখন হয়নি। আপনাদের একবার জিও টেকিং হবে, তারপরে আপনাদের বাড়ি ভেরিফিকেশান করা হবে, তারপর আপনাদের একটা নতুন খসড়া তালিকায় প্রকাশ করা হবে, তারপর আপনাদের টাকা কবে দিবে সেই নিয়ে কিন্তু এখন বিবেচনা নয়, আপনাদের পরবর্তীতে বিবেচনা হতে পারে।